নমস্কার, আপনাদের সবাইকে কৃতাঞ্জলিপুটে চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের একটি সুখবর জানাবো। আমেরিকার newyork বেদান্ত সোসাইটির মিনিস্টার ইনচার্জ সর্বজন শ্রদ্ধেয় স্বামী সর্বপ্রিয়ানন্দজি খুব শীঘ্রই ভারতে আসছেন। তিনি ভারতের বিভিন্ন জায়গায় অনেকগুলি spiritual lecture ও spiritual রিট্রিটে অংশগ্রহণ করবেন। উৎসাহী ভক্তদের জ্ঞাতার্থে তার প্রোগ্রামগুলি জানাবো। কত তারিখ, কোন সময় তিনি লেকচার দেবেন এবং প্রবেশ মূল্য বা অনুদান মূল্য কোথায় কত হবে তা বিস্তারিত জানাবো। সেই সঙ্গে কোথায় কিভাবে প্রবেশপত্র সংগ্রহ করবেন তাও জানাবো। 1st November, topic Secrets of Consciousness, place New Delhi, Ramakrishna Mission. ওই একই জায়গায় বলবেন 2nd November, topic What is Enlightenment. 3rd November, Vedanta in Day to Day Life, বলবেন আইআইটি দিল্লিতে। নভেম্বর 7 থেকে 9, রিট্রিট দিক দৃশ্য বিবেক, বলবেন সারদা তপোবন ঋষিকেশে। November 12, On the Route to Eternity, অর্থাৎ অনন্তের পথে, বলবেন 6টা 15 থেকে 7টা 45 মিনিট পর্যন্ত নাগ মহাশয় হলে, অভেদানন্দ কনভেনশন সেন্টারে, বেলুড় মঠ। November 15 to 16th, topic Insights from Aparokshanubhuti, বলবেন বিকেল 4টে থেকে 5:30 পর্যন্ত, Gurugram, Haryana. November 17, topic Mind and Consciousness, a Vedantic Outlook, বলবেন 5:30টায় IIT Bhubaneswar. November 18, topic Our Real Nature, বলবেন সন্ধে 6টা 15 থেকে রামকৃষ্ণ মিশন, ভুবনেশ্বর। নভেম্বর 19, সাবজেক্ট হচ্ছে Vedanta in your day to day life. November 27, Thursday, topic the mind, অর্থাৎ মন নিয়ে কথা, বলবেন দুপুর 2টো থেকে রামকৃষ্ণ মিশন, kalyani, Nadia, West Bengal. November 28, retreat Journey from কাঁচা আমি টু পাকা আমি, বলবেন মর্নিং 8:30 থেকে 2 PM পর্যন্ত।
Ramakrishna Math, Naora, November 29-তে topic the eye of the eye বলবেন সন্ধে 6টা থেকে Ramakrishna Mission Institute of Culture, Golpark, Kolkata. বেলুড়ের প্রবেশ মূল্য 200 টাকা, পাবেন ওখানকার রিসেপশন অফিসে 12ই অক্টোবর রবিবার সকাল 8টায়। Ramakrishna Math, naora, দক্ষিণ 24 পরগনা, এখানে অনুদান মূল্য 500 টাকা। kalyani রামকৃষ্ণ মিশনে নাম নথিভুক্তকরণের জন্য ওয়েবসাইট অথবা মিশন অফিসে যোগাযোগ করুন। অনুদান 500 টাকা। নমস্কার।